বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 সালের SSC পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ কিন্তু প্রকাশ করেছে। আমরা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় কিন্তু আমরা কিন্তু ফলাফলের দিনটি জানতে পেরেছি, যদিও কোনো বোর্ড এখনও পর্যন্ত প্রকাশ করছিল না। দেখো, কিছুক্ষণ আগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড 2025 সালের SSC পরীক্ষার ফলাফল প্রকাশ করার প্রসঙ্গে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু তারা দিয়ে দিয়েছে। তোমরা যারা এবার 2025 সালের পরীক্ষার্থী আছো, তোমাদের পরীক্ষার ফলাফল সম্পর্কে চূড়ান্ত যে তারিখ এবং সময় আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা যারা এবার 2025 সালের SSC পরীক্ষার্থী আছো, তোমাদের সবার ফলাফল যেন তোমাদের জন্য শুভকামনা বয়ে আনে, আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জন্য আশা ব্যক্ত করি। চলো তাহলে দেখা যাক আজকের তোমাদের যে ফলাফলটি প্রকাশ করবে, ফলাফলের নির্ধারিত সময়। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর কিছুক্ষণ আগে, দেখো 8/7/2025 তারিখে কিছুক্ষণ আগে দিয়েছে যে 25 সালে SSC পরীক্ষার ফলাফল প্রকাশ। যে উপরোক্ত বিষয়ের প্রেক্ষিতে তোমাদের যে আগামী 10ই জুলাই 2025 তারিখ দুপুর 2টায় তো SSC পরীক্ষার যে 2025-এর ফলাফল প্রকাশ করা হবে। দেখো, তোমরা ফলাফল পেতে তোমাদের একটু দেখো, তোমরা যে যে বোর্ডে আছো সেই বোর্ডে ওই স্ব স্ব প্রতিষ্ঠানের দেখো রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে, প্রতিষ্ঠানে ডাউনলোড করা যাবে। এছাড়া তোমরা কিন্তু যে SMS এর মাধ্যমে পরীক্ষার্থী তাদের ফলাফল পাবা সেই বিষয়টা কিন্তু তারা এখানে বলে দিয়েছে। দেখো, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢাকা যে যে শিক্ষা বোর্ড আছো, দেখো এখানে www.dhakaeducationboard.gov.bd এ রেজাল্ট কর্নারে গিয়ে তোমাদের যে এটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ইন নম্বর দিয়ে রেজাল্ট শিট ডাউনলোড করলে তোমাদের সকলের রেজাল্ট শিট আসবে। এছাড়া তোমরা যারা পার্সোনাল যে ব্যক্তিগত রেজাল্ট নিতে চাবা, সেক্ষেত্রে www.education.gov.bd ওয়েবসাইটে ক্লিক করে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবে। এখানে তোমরা যদি SMS এর মাধ্যমে যদি তোমরা ফল সংগ্রহ করো, সেক্ষেত্রে board SSC board name first প্রথম যে তিনটা লেটার আছে, তারপরে রোল নম্বর, ইয়ার টাইপ করে 16222 নম্বরে পাঠাতে হবে। দেখো, তোমাদের যদি রেজাল্ট সংগ্রহ করতে কোনো অসুবিধা হয়, আমি এরপরে রেজাল্টের উপরে ভিত্তি করে একটি ভিডিও আপলোড করব। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলে যারা নতুন, তোমাদের কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। আর মনে রাখবা, তোমাদের 10ই জুলাই 2025 তারিখ দুপুর 2টায় কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। তোমরা SMS এর মাধ্যমে নিতে পারবা। তাছাড়া যারা অনলাইনে তোমরা তোমাদের যে যে বোর্ডের আওতাধীন আছো, তোমরা তোমাদের বোর্ডের ওয়েবসাইটে গিয়েও কিন্তু তোমরা তোমাদের ফলাফল সংগ্রহ করতে পারবা। আজ এ পর্যন্তই। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং যদি কোনো বিষয় দরকার হয় অবশ্যই নিচে কমেন্টস করবা, আমি যত দ্রুত সম্ভব তোমাদের কমেন্টসের উত্তর দিতে চেষ্টা করব। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।